এই যে আমার গাড়িতে একটা ঘষা লাগছে, দেখেন, এই যে ওই গাড়ির যে কালার, সেই কালারটা আমার গাড়িতে বসে গেছে। এখন আমরা অনেকে টেনশনে থাকি যে এই কালারটা কিভাবে উঠাবো, মানে এই যে ঘষাটার যে দাগটা, এই দাগটা কিভাবে উঠাবো। এই দেখেন দাগটা, আমি সহজ একটা পদ্ধতি আপনাদের দেখাই দিচ্ছি, সহজ একটা পদ্ধতি দেখাচ্ছি। দেখেন এই গাড়িতে আপনাদের এরকম যদি এয়ার ফ্রেশনার থাকে, এই এয়ার ফ্রেশনার দিবেন এরকম। দেখেন এখন দেখছেন একেবারে উঠে যাচ্ছে। খুব সহজ একটা পদ্ধতি। আমরা অনেক সময় হতাশ হই, হতাশ হওয়ার কোনো কারণই নেই, একদম রিল্যাক্স, কোনো হতাশ হওয়া যাবে না যে আমাদের সাহেব বা ম্যাডাম তারা কি বলবে, এই জন্য হতাশ হওয়া যাবে না। একটু মাথাটা ঠান্ডা করে কাজটা করলেই আপনি অনেক বিপদ থেকে বেঁচে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের একটু ফলো করে যাবেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.